পুরাতন দলিল দিয়ে কি নামজারি করাতে চাচ্ছেন? কিভাবে করলে আপনার নামজারিটি সম্পন্ন হবে? যেখানেই যাচ্ছেন সবাই বলছে রেকর্ড সংশোধন করে নামজারি করুন, কিন্তু আপনি একটি টেকনিক অবলম্বন করলে যতই পুরাতন দলিল হোক না কেন আপনি সহজেই নামজারি বা মিউটেশন আবেদন করতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার কাছে একটি পুরাতন দলিল রয়েছে। এই পুরাতন দলিল হতে পারে সত্তর, আশি বা নব্বই দশকে, কিন্তু এই দলিলটি করা হয়েছে এসএ বা আর এস মোতাবেক, কিন্তু বিএস অথবা বিআরএস মোতাবেক আপনার এই দলিলের সম্পত্তি আপনার নামে রেকর্ড হয়নি, কিন্তু আপনার এই সম্পত্তি তার নামেই রেকর্ড রয়ে গেছে। এখন আপনি যেখানেই যাচ্ছেন সবাই বলছে রেকর্ড সংশোধন করে নামজারি বা মিউটেশন করুন, কিন্তু আপনি একটি টেকনিক ফলো করলে রেকর্ড সংশোধন ছাড়াই আপনি মিউটেশন করতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনার জমির প্রথমেই দাগের সূচি উত্তোলন করতে হবে, কারণ আপনাকে অবশ্যই বোঝাতে হবে আপনি যে দলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করেছেন সেই দাগের সম্পত্তি তার নামে রয়ে গেছে। এজন্য আপনাকে জেলার রেকর্ড রুম থেকে একটি সই মোহর দাগের সূচি উত্তোলন করতে হবে। এই সই মোহর দাগের সূচি উত্তোলন করে আপনাকে mutation dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে হবে। আবেদন করার সময় ডকুমেন্ট হিসেবে আপনাকে অবশ্যই দাগের সূচি দিয়ে দিতে হবে, কারণ আপনার দাগের সূচি দিয়ে দিলে তারা সহজেই আপনার দলিলের সম্পত্তি তার নামে যে রয়ে গেছে তারা সহজেই বুঝতে পারবে। আবেদন করার পর আপনাকে ইউনিয়ন ভূমি অফিস এবং সর্বশেষ এসিল্যান্ডের শুনানির সময় কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে। এসিল্যান্ডকে ভালোভাবে বোঝাতে হবে এই সম্পত্তি আপনি ক্রয় করেছেন, কিন্তু ভুলবশত আপনার নামে বিএস অথবা বিআরএস রেকর্ড হয়নি, তাই আপনি মিউটেশনের মাধ্যমে এই সম্পত্তি আপনার নামে রেকর্ড করতে চাচ্ছেন। এভাবে বোঝাতে পারলেই সহকারী কমিশনার ভূমি আপনার নামে মিউটেশন বা নামজারি করে দেবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।